নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। গতকাল সারাদিন নজর ছিল, টান টান নজর ছিল সুপ্রিম কোর্টে মেগা শুনানি। চাকরি দুর্নীতি নিয়ে 25,753 জনের চাকরি চলে যাওয়া চাকরি, সেটা শেষ পর্যন্ত বাঁচবে কিনা। বহু মানুষ কলকাতায় বসছিলেন, গান্ধী মূর্তির পাদদেশে পড়ে বসছিলেন, সবার টিভিতে নজর ছিল, লাইভ স্ট্রিমিং দেখছিলেন জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে। ফলত বেসিক যে জায়গাটা সেটা হচ্ছে যে আলটিমেটলি চাকরিটা বাঁচবে তো যোগ্যদের, অযোগ্যদের চাকরি যাবে তো কে বাঁচাবে, কে সেগ্রিগেট করবে, কে সেগ্রিগেশন করবে? যে সেগ্রিগেশন করবে স্কুল সার্ভিস কমিশন। যে নথি জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে দেখা যাচ্ছে 10,750 জনের চাকরি যাওয়ার কথা, আর নিজেরা কাগজ জমা দিচ্ছে 7,000-এর চাকরি যাবে। ফলত সেখানে নিজেদের কথার মধ্যে দোদুল্যমানতা রয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ আরেক রকমের স্টেটমেন্ট দিচ্ছে। অর্থাৎ পুরো ব্যাপারটাকে কনফিউজ করে দাও, গুলে দাও, ঘেঁটে দাও, যাতে আলটিমেটলি ছেলেমেয়েগুলো চাকরি যায়। ইন্টেনশনালি করছে। দেখুন, প্রথম দিকে চাকরি বাঁচানোর জন্য সুপার নিউমারিক পোস্ট টোস্ট তৈরি হয়েছিল, কিন্তু এখন যেটা পরিকল্পনা রাজ্য সরকারের পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের ইন্টেনশনে প্রমাণিত হচ্ছে যাতে চাকরিগুলো ছেলেমেয়েদের যায় এবং যাওয়ার জন্য তাহলে ওই দায়ী আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, আইনজীবী ফিরদৌস শামীম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এরা দায়ী। এবং আলটিমেটলি ভাঁড়ারের টাকা বাঁচানো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লক্ষ্য, যে এই 25,753 জন চাকরি গেলে এখন তো 6 মাস 8 মাস 9 মাসের আগে রিক্রুটমেন্ট হবে না, ফলত আমাদের টাকাটা ভাঁড়ারে বাঁচবে, আমার খেলামেলা উৎসবে টাকা যাবে, আমার আইনজীবীদের পেছনে টাকা খরচা করতে পারবো, আমি হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে কোটি কোটি টাকা দিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমকে আমি কিনে রাখতে পারবো, ফলে তারা আমার হয়ে কথা বলবে, আর আমি প্রশাসনিক সবার নামে 3 কোটি 4 কোটি 5 কোটি টাকা ব্যয় করে এক একটা শো বিজনেস করে বেড়াবো। আলটিমেটলি লক্ষ্য তো তাই। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে গতকাল শুনানি ছিল সুপ্রিম কোর্টে। আইনজীবী এক একজন আইনজীবী এক এক ধরনের যুক্তি পেশ করেছেন। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় যে বিষয়টা যুক্তি পেশ করেছেন সেটা হচ্ছে যে এই আমরা কোনো একটা বেসলাইনের ভিত্তিতে ধরে নিলাম 25,753 জনের মধ্যে 7,000 জালিয়াত আছে, তাদের চাকরিটা চলে গেল। স্কুল সার্ভিস কমিশন কি কোর্টকে এই অ্যাসুরেন্স দিতে পারবে যে তার বাইরে আর কোনো কারুর জালিয়াতি বা অন্যায় অনৈতিকভাবে রিক্রুটমেন্ট নেই? এই সিম্পল প্রশ্নটা করেছেন বিক্রম বন্দ্যোপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টে, এবং এই প্রশ্নটার উত্তরে স্কুল সার্ভিস কমিশন এখনও পর্যন্ত নির্বাক। মানে এটা বুঝতে পারছেন, মানে আরও কতটা জল আছে সেটা স্কুল সার্ভিস কমিশন এখন আর ডিসক্লোজ করার মতো অবস্থায় নেই। কেন তারা তো নিজেরাই 10,750 জনের যা এফিডেভিট দিয়েছেন তার ভিত্তিতে বেরিয়ে এসেছে তাদের চাকরি যাওয়া উচিত, তাদের এফিডেভিটের ভিত্তিতে। আর ওদিকে অরিজিনালি বলছেন 6,500 থেকে 7,000-এর মধ্যে এরা জালিয়াতি করে চাকরি পেয়েছে। অর্থাৎ জালিয়াতিটা হয়েছে স্বীকার করেছেন, কিন্তু সেই সংখ্যাটা নিয়ে এই দোদুল্যমানতা রাখাটার মধ্যেও একটা গভীর অন্তর্নিহিত পরিকল্পনা আছে, অর্থাৎ এদের চাকরিটা চলে গেলে টাকাটা বাঁচবে সরকারের। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রশ্নটা করেছেন একদম সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে, যে আচ্ছা সুপ্রিম এসএসসি কি এই কথাটা দিতে পারবে যে আমরা যা জালিয়াতি খুঁজে পেয়েছি এর বাইরে আর কোনো জালিয়াতি নেই বাকিটায়? এবং এটা মহামান্য প্রধান বিচারপতির তরফ থেকে প্রশ্নটা করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। এদিন তিনি তার কোনো উত্তর দিতে পারেনি, আলটিমেটলি ভিড়মি খেয়েছে। মানে স্কুল সার্ভিস কমিশনকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে গতকাল যেসব আইনজীবীরা প্রশ্ন করেছেন, কখনো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য 17টা জালিয়াতি, 17 ধরনের জালিয়াতির কথা প্লেস করেছেন, তথ্য দিয়ে দিয়ে প্লেস করেছেন, দীর্ঘ শুনানি করেছেন। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত করেছেন, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় করেছেন, আইনজীবী ফেরদৌস শামীম করেছেন। প্রত্যেকে তার এক একটা অ্যাঙ্গেল থেকে পুরো ব্যাপারটাকে সাজিয়েছেন এবং সাজিয়ে যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্ন মানে প্র্যাকটিক্যালি হতবাক হয়ে গেছেন প্রধান বিচারপতিও। ফলত তিনিও নিশ্চিতভাবে ভাবছেন যে কিভাবে তাহলে সেগ্রিগেশন সম্ভব। সেগ্রিগেশন তো কিছুতেই সম্ভব নয়। যা তথ্য, যা নথি গতকাল সুপ্রিম কোর্টে জমা দিয়ে যুক্তি দিয়ে এই রিট পিটিশনারদের আইনজীবীরা বুঝিয়েছেন। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় আমাদের বললেন যে প্র্যাকটিক্যালি আমি যে প্রশ্নটা করেছি সেই প্রশ্নের উত্তর ছিল না ওই স্কুল সার্ভিস কমিশনের কাছে। বিক্রম বন্দ্যোপাধ্যায়কে আমরা সরাসরি ধরেছিলাম, তখন সবে এর থেকে ফিরেছেন, সুপ্রিম কোর্ট থেকে ফিরেছেন, হোটেলে উঠেছেন, তখনই আমরা সরাসরি টেলিফোনে ধরেছিলাম। এই সংক্রান্ত তাঁর ব্যাখ্যাটা খুব মূল্যবান, শুনুন।
নমস্কার বিক্রম দাস, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি আপনি 26,700 25,753 জনের চাকরি খাওয়ার একজন অ্যাডভোকেট বলে দাবি করছেন। এখানে যারা তৃণমূলপন্থী লোকজন তারাই বলছেন যে এরা চাকরি খেতে দিল্লি গেছে, এবং তার প্রেক্ষিতে আপনি গিয়ে আজকে সুপ্রিম কোর্টে রিট পিটিশনার হয়ে আপনার অধিকার আছে, আপনি একটা সওয়াল করেছেন। কি সাবমিশন করেছেন? আমি ওই আগের প্রশ্নের প্রেক্ষিতেই আপনার আজকে সাবমিশনটাকেও লিঙ্ক করছি, বলুন।
দেখুন, এইটা যারা দাবি করছেন তারা দাবি করতে পারেন, কিন্তু আমার মূলত আজকে সাবমিশন ছিল যে possibilities of further illegalities exist or not, আরও ইলিগ্যালিটি আসতে পারে কি পারে না, এটা কার দায়িত্ব?
হুম হুম
এটা তো আমাদের দায়িত্ব না, এটা সিবিআই এর দায়িত্ব না, এটা যারা ক্যান্ডিডেট তাদেরও দায়িত্ব না, এটা একমাত্র রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং বোর্ডের দায়িত্ব।
হুম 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 হুম
এই তথ্য যদি তারা দিতে না পারে, আজকে যতগুলো ইলিগ্যালিটি উঠে এসেছে, যেগুলো যেগুলো আমরা অভিযোগ করেছি তার ওপর ভিত্তি করে এরা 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 ইলিগ্যালিটি ধরা পড়েছে, এটা সিবিআই তদন্ত করে দেখেছে যে না এটা ঠিক বলছে, এরা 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 কিন্তু আরও আছে কি না এই প্রশ্নটা হলো মেন জায়গা।
হুম হুম হুম
আপনারা সাবমিশনের সময় এটা দেখবেন যে জজ সাহেব জিজ্ঞেস করছেন স্কুল সার্ভিস কমিশনকে যে এই ব্যাপারটা তোমরা কি বলবে, কোনো উত্তর নেই।
হুম হুম। না, আপনি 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 যখন আজকে আপনি যখন বলছেন এটা যে আরো আরো ইলিগ্যালিটি পসিবিলিটি আছে, তখন সেটা নিয়ে কি প্রধান বিচারপতি স্কুল সার্ভিস কমিশনকে তখনই প্রশ্ন করেছেন এটা নিয়ে,
আজকে সাবমিশনের সময় কোনো উত্তর নেই। না, তার আগেই এটা প্রশ্ন করেছে, তার আগেই এটা প্রশ্ন করেছে যে এই স্ট্যান্ডের ব্যাপারটা কি দাঁড়াচ্ছে,
তো যে এরপরে আরো কোনো ফার্দার কিছু আছে কি না সেটা নিয়ে?
ফার্দার কিছু আছে কিনা। এইটাই তো মেন জায়গা, আরও ফার্দার কোনো ইলিগ্যালিটিস আছে কি না।
স্কুল সার্ভিস কমিশনের উত্তর কি ছিল?
স্কুল সার্ভিস কমিশন বলছে যে আমরা স্যাগ্রিগেশন করেছি, কিন্তু স্যাগ্রিগেশন করেছি তার বাইরে আরও কিছু আছে কিনা, সেই জায়গাটা তো একটা ডেফিনিট স্ট্যান্ড নিতে হবে যে এর বাইরে আর কোনো রকম কোনো ইলিগ্যালিটি নেই।
হুম।
যদি তাদের সদুত্তর থাকতো তাহলে তারা এটা পুরোপুরিভাবে পাবলিশ করে দিত যে এই 25,000-এর মধ্যে 15,000 কোনো ইলিগ্যালিটি নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এটা পাবলিশ করছে না। এটা পাবলিশ করতে ওদের আপত্তিটা কোথায়?
হুম হুম
এটা পাবলিশ করতে ওদের আপত্তিটা কোথায়?
হুম। আপনি কি এইটা নিয়ে আজকে সাবমিশন করেছেন?
এইটুকুই। আমি সাবমিশনের জায়গাটা মেনলি আমি কোনো ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সে যাইনি, কারণ এটা দেখুন সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন, তিনি এগুলো দেখিয়েছেন কোর্টের কাছে যে কত রকমভাবে স্কুল সার্ভিস কমিশনের ফ্রড হয়েছে, কতগুলো এফিডেভিটে কত রকমের কথা বলেছে, টেন্ডারটা ব্যাকডোর হয়েছে।
হুম হুম হুম।
তো তিনি যা সাবমিশন করেছেন সমস্তটাই
আজকে বিকাশবাবু যে শুনানিটা করেছেন, মানে আমি বলছি বিকাশবাবু যে বক্তব্যটা রেখেছেন তাতে কতগুলো ইরেগুলারিটি হয়েছে সবগুলোকেই কি তুলে দিয়েছেন?
সবগুলোই 17 ধরনের ইলিগ্যালিটি হয়েছে। সেটা কিন্তু বক্তব্য হচ্ছে হলো কত ধরনের ইলিগ্যালিটি, সেটা যেমন একটা ফ্যাক্টর, আমি যে ফ্যাক্টরটা বলতে চাই যে আর কিছু আছে কি না, এটার দায়িত্বটা কে নেবে?
হুম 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 হুম
এটার দায়িত্বটা কে নেবে? এটা সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে? এটার দায়িত্বটা যারা টার্মিনেটেড ক্যান্ডিডেট তারা নেবে, না এটার দায়িত্বটা যারা মামলাকারীর আইনজীবী তারা নেবে? কেউ তো বাজারে বলতে পারে যে আমরা অমুক চাইছি, ক্যান্সেলেশন চাইছি, এই চাইছি, এগুলো বাজারি কথাবার্তা। কিন্তু একটা স্পেসিফিক টেকনিক্যাল জায়গার থেকে তো দাঁড়াতে হবে যে এতগুলো পাওয়া গেছে, আর কিছু আছে কিনা।
হুম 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 হুম
এই জায়গাটা হলো মেন।
হুম।
এই জায়গাটা হয়ে গেলেই ব্যাস পুরোটা ক্লিয়ার হয়ে যাবে।
আপনার কি মনে হলো যে court is satisfied with your submission?
এখন দেখুন হিয়ারিং চলছে, কোর্ট তো সব পক্ষকে সিনিয়র জুনিয়র ইরেসপেক্টিভ প্রত্যেককেই বলতে দিচ্ছে।
হুম। মানে আমি বলছি আগেরটা অর্থাৎ জাস্টিস চন্দ্রচূড়ের সময় যে পদ্ধতিতে শুনানি হতো, আমার নজরে আসছে অ্যাজ আ লেম্যান, অন্তত আমি যেটুকু দেখছি লাইভ স্ট্রিমিং এ, প্রত্যেককে কিন্তু তার ডিউ টাইমটা দিয়ে দিচ্ছেন এবং খুব একটা বাধা মানে গদে পুরো ব্যাপারটাকে, ফ্রেমটাকে করেছেন।
আমাদের তরফ
যেমন এর আগের দিন না তাদের সবার সাবমিশন করতে দিয়েছেন, একদিন পুরো দিন শুনানি হয়েছে, একদিন হাফ বেলা শুনানি হয়েছে, আজকেও হাফ বেলা শুনানি হলো, এবং এর রিপ্লাই দেওয়ার জন্য 10 তারিখ আবার ডেটটা দিয়েছেন। কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে the court is very much serious about this case, যেটা কোর্টের কাছে মানুষের কাছে expectation.
ডেফিনেটলি এটা it will affect the career of children, it will affect the career of children.
Exactly. আজকে আমি শেষ করার আগে আপনাকে জিজ্ঞেস করবো, জাস্টিস সঞ্জীব খান্না বা জাস্টিস সঞ্জয় কুমার কোনো স্পেসিফিক মন্তব্য করেছেন যেটা আপনার কানে বেজেছে?
এটাই মেনলি, এটাই যে স্কুল সার্ভিস কমিশন এই জায়গাটা ডেফিনিট কতটা, এইটাই।
এটা স্কুল সার্ভিস কমিশনকে আজকে জিজ্ঞেস করেছেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছে যে এই ব্যাপারে আপনাদের কি স্ট্যান্ড। কোনো স্ট্যান্ডের তো উত্তর অন্তত আমার তো দেখে লাগলো না। এবার জানি না ভবিষ্যতে হয়তো রিপ্লাইয়ের দিন,
তারা কি কোনো উত্তর দিল না দিতে পারলো না?
আজকে কোনো উত্তর দেয়নি, 10 তারিখে আছে, দেখা যাক কি দেয়।
দেখা যাক। অনেক ধন্যবাদ বিক্রম দা। আপনি কি আজই ফিরছেন না?
আজকেই ফিরছি রাতের দিকে ফ্লাইট।
আসুন, ফিরে আসুন, সাবধানে আসবেন, কেননা যারা চুরি করে চাকরি পেয়েছে তারা কিন্তু এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকতে পারে।
<laughs> ঠিক আছে, হুম হুম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।